আসন্ন লোকসভা নির্বাচনে ১০ নম্বর বহরমপুর লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী শনিবার বিকেলে দৌলতাবাদ বাজার মোড় থেকে ঘোষপাড়া ও থানার মোড় হয়ে দৌলতাবাদ প্রাথমিক বিদ্যালয় মাঠ পর্যন্ত 2 কিলোমিটার পথ পায়ে হেঁটে পথ র্যালি করে ভোট চাইলেন। এই পথ র্যালিতে পা মেলালেন জাতীয় কংগ্রেস এবং বামেদের মিলে 2000 দলনেতা ও দলনেতৃবৃন্দ। পথ র্যালির পর দৌলতাবাদ প্রাথমিক বিদ্যালয় মাঠে সভা করলেন। এই সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক মনোজ কুমার চক্রবর্তী, প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি শিলাদিত্য হালদার, বামেদের দলনেতা কমরেড আলাউদ্দিন মোল্লা, অমল কর্মকার সহ বিশিষ্ট দলনেতা ও দলনেতৃবৃন্দ।
আমি রাজনীতি করা ছেড়ে দেব। অত সহজ না, বারবার ঘুঘুতে ধান খাবে না। কেন্দ্রীয় বাহিনী থাকবে, শুধু বুথে আপনারা এজেন্ট রাখবেন, শুধু বুথে এজেন্ট রাখবেন। কোন এলাকায় যদি এজেন্ট বসতে ভয় পায়, অন্য এলাকা থেকে এজেন্ট নিয়ে গিয়ে বসাবেন, তারও ব্যবস্থা করব। আর বুথের মধ্যে রংবাজি করতে গেলেই বুথ থেকে বেরিয়ে এসে একটা খবর দেবেন আমাদের কন্ট্রোল রুমে। তারপর আমরা যা করার সঙ্গে সঙ্গে করতে পারি কি পারি না আপনারা দেখতে থাকবেন। ভোট হবে। পুলিশ তুমি চাও বা না চাও, তৃণমূলকে সাহায্য করার যত ইচ্ছা থাক, পঞ্চায়েত ভোট হতে দেব না। পঞ্চায়েত ভোট হবে না, মানুষ ভোট দেবে। ভালো মন্দ মানুষ।